আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। বর্তমানে ব্যাংকিং একটি সার্কুলার চলতেছে, সিনিয়র অফিসার। তো চয়েস লিস্ট নিয়ে যারা হচ্ছে আবেদন করবেন তাদের চয়েস লিস্ট নিয়ে অনেকেই হচ্ছে একটু দ্বিধায় আছেন যে কোন ব্যাংকটাকে আগে রাখবো চয়েস লিস্টের, কিংবা ফিনান্সিয়াল কোন ইনস্টিটিউশনকে রাখবো কিনা, কারণ এটা একটা কম্বাইন্ড সার্কুলার, এখানে একটি আর্থিক প্রতিষ্ঠানও রয়েছে, আবার কিছু ব্যাংক আছে যেগুলো আসলে ব্যাংক না, মূলত প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত, কিন্তু আমরা বলি ব্যাংক, কারণ আমরা জানি কিন্তু সরকারি ব্যাংক হচ্ছে মোট আটটি, তার মধ্যে দুটি হচ্ছে বিশেষায়িত, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, এই দুটো বিশেষায়িত সরকারি ব্যাংক। আর বাকি যে ছয়টা আছে, আমরা প্রথমে বলে থাকি যে Sonali bank, Janata bank, Rupali bank, Agrani bank, B D B L, Bangladesh development bank, হ্যাঁ, আর এটা হচ্ছে বেসিক ব্যাংক। এইগুলো ব্যতি রেখে যে জিনিসগুলো আছে, যেমন কর্মসংস্থান ব্যাংক, আমরা বলতেছি কর্মসংস্থান ব্যাংক, মূলত এগুলোকে আর্থিক প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত করা হয়ে থাকে বা ধরন ব্যাংক, কিন্তু এগুলো এই একেবারে সরকারিভাবে তফসিলভুক্ত। আমাদের সরকারি ব্যাংক হচ্ছে ছয়টি বাণিজ্যিক ব্যাংক আর দুইটি হচ্ছে বিশেষায়িত বাণিজ্যিক ব্যাংক। তো এই যে আটটি আর একটি প্রতিষ্ঠানের কথা এখানে বলা আছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে একটি। তো আমরা এই যে চয়েস লিস্ট দেওয়ার সময় কোনটাকে আগে রাখবো এটা নিয়ে অনেকেই দ্বিধায় আছেন। আমি ইতিমধ্যে অনেকগুলো ফোন কল মেসেজ পেয়েছি, সেজন্য আজকে ভিডিওটি করা। তো আমি এখানে দুইটা জিনিস বলে রাখি যে বিডিবিএল, বেসিক ব্যাংক এগুলো উপজেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে শাখা থাকে না, এগুলো অধিকাংশ হচ্ছে পোস্টিং হয়ে থাকে শহর পর্যায়ে, সেজন্য অনেকেরই চিন্তা থাকে যে এগুলো তো থাকবে শহর পর্যায়ে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই ব্যাংকের প্রতি একটা ইয়ে আছে যে মানে চাকরিটা আসলে ব্যাংকে সে করতে চায় না, তবু অন্য কোথাও চাকরি হচ্ছে না, ব্যাংকের সার্কুলার অনেক বড় হয়, পরীক্ষা দিতে হয়, বাধ্য হয়ে সে ব্যাংকে চাকরি করতে যায়। এই জন্য অনেকেই এই প্রথম দিকে প্রতিষ্ঠান মানে ব্যাংক সরাসরি ব্যাংক না রেখে ফিনান্সিয়াল ইনস্টিটিউট রাখতে চায়। তো আমি কিন্তু দুইটা কথা অলরেডি বললাম, একটা হচ্ছে ফিনান্সিয়াল ইনস্টিটিউট কেন রাখতে চায় বা কেন রাখা দরকার, আপনার এটার একটা ভাইভাতে যদি প্রশ্ন করে সেটা উত্তর দেওয়া যায়, আর কিছু প্রতিষ্ঠানের কথা বললাম। বাকি ব্যাংকের প্রধান ব্যাংকটাই হচ্ছে সোনালী ব্যাংক, যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিকাশ ঘর হিসেবে কাজ করে এবং যেখানে বাংলাদেশ ব্যাংক নাই সেখানে সে বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব পালন করে। বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক। সোনালী ব্যাংক অনেক কোটি টাকা প্রফিট করে। সোনালী ব্যাংকে চাকরি করলে আপনি প্রতি বছর ইনসেন্টিভ হিসেবে একটা ভালো মানের অ্যামাউন্ট পাবেন অন্য ব্যাংকের তুলনায়। সব ব্যাংকেই ইনসেন্টিভ দেয়, কিন্তু যে ব্যাংক প্রফিট যত বেশি করে তার ইনসেন্টিভ ততটা পেয়ে থাকে। সুতরাং সোনালী ব্যাংককে চাকরি করলে একটু চাপ আবার বেশি, সরকারি বিভিন্ন কাজ কারবার সোনালী ব্যাংকে বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে সোনালী ব্যাংকের চাপটা একটু বেশি, কিন্তু আপনার প্রফিটও বেশি, ইনকামও বেশি, আপনার ইনসেন্টিভও বেশি। এবং ভাইভাতে একটি প্রশ্ন করা হয়ে থাকে, যদি কারো সোনালী ব্যাংক প্রথমে চয়েস না থাকে তাকে জিজ্ঞেস করা হয়ে থাকে যে সোনালী ব্যাংক সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় ব্যাংক, আপনি কেন চয়েস লিস্টে একে নিচে রেখেছেন? সেই ক্ষেত্রে মানে ভাইভাতে যারা থাকেন তারা একটু মাইন্ড করেন যে সোনালী ব্যাংক যদি নিচে থাকে। তো সেজন্য সোনালী ব্যাংক এক নম্বরে রাখতে পারেন যাদের কাছে প্রেশার বা এটা তেমন কিছু ব্যাপার না মনে হয়। আর সব দিক চিন্তা করলে সোনালী ব্যাংক অবশ্যই এক নম্বরে থাকবে। সরকারি প্রধান প্রধান যে ব্যাংকগুলো সেটাকে আপনি আগে রাখবেন, পরবর্তীতে লাস্টের দিকে হচ্ছে আপনি বিডিবিএল, বেসিক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংক, তারপরে কর্মসংস্থান অন্য যেগুলো আছে সেগুলো রাখবেন, ফিনান্সিয়াল ইনস্টিটিউট শেষের দিকে রাখবেন। এটা একটা স্টেপ। দ্বিতীয়ত, যাদের হচ্ছে ওই যে শহর অঞ্চল বেশি ভালো লাগে, চাপ কম আপনার পছন্দ, প্রেশার বেশি নিতে চান না, বা আপনার অন্যদিকে ছুটার সুযোগ আছে তারপরেও ব্যাংকে কিছুদিন চাকরি করবেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ব্যাংকে কিছুদিন চাকরি করার পর দেখা যায় যে ক্যাডার হয়ে গেছে, অন্য জায়গায় চলে যায়, এরকম যাদের অবস্থান তারা বিডিবিএল, বেসিক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউট সামনে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যদি ভাইভায় জিজ্ঞেস করে যে আপনি কেন এগুলো আগে রাখলেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি মানে শৈশব থেকেই শহরে লেখাপড়া, শহরে আমার থাকা, তো আমি শহরেই থাকতে চাই। বড় ভাইরা বলেছেন যে এগুলো হচ্ছে শহর অঞ্চলে বেশি পোস্টিং হয়, সেই জন্য এখানে থাকা, এবং অন্য ব্যাংকের তুলনায় একটু প্রেশার কম। তবে এটা অনেক সময় নেগেটিভ হয়ে যায় প্রেশারের কথা বললে, যে তাহলে বলবে যে আপনি প্রেশার নিতে পারেন না, ওটা বলার দরকার নেই যে এটা হতে পারে। আর দ্বিতীয়ত সরাসরি ব্যাংকের চেয়ে আমার কাছে আর্থিক প্রতিষ্ঠানে চাকরি করাটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যে আমি ব্যাংকে না জয়েন করে একটা আর্থিক প্রতিষ্ঠানে জয়েন করবো, এরকম চিন্তা ছিল, তাই ফিনান্সিয়াল ইনস্টিটিউটকে আগে দিয়েছি, এটা হতে পারে। তো নর্মালি যারা একেবারে লেখাপড়াই করেছেন ব্যাংকের জন্য, যারা ব্যাংকিং ব্যাকগ্রাউন্ড থেকে আসা, কমার্স কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আসা কিংবা ব্যাংকে চাকরি করবেন মনস্থির করেছেন, তাদের অবশ্যই এক নম্বরে সোনালী ব্যাংক থাকবে। আর জনতা ব্যাংক এই সার্কুলারে নেই। দ্বিতীয়ত আপনি অগ্রণী রাখতে পারেন কিংবা রূপালী রাখতে পারেন। রূপালী অগ্রণী দুইটাই উদীয়মান, এবং জনতা ব্যাংক তো জনতা ব্যাংক, তো এই সার্কুলার জনতা ব্যাংক নেই। পরবর্তীতে আপনি বেসিক ব্যাংক, ডিবিবিএল এগুলো রাখবেন, তারপর কমার্স হয়ে দিবেন, এই তো। তবে সোনালী অবশ্যই এক নম্বরে দিবেন আপনার, তাহলে সবকিছুই মানে ভাইভাতে এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না যে আপনার কেন সোনালী এক নম্বরে নেই। তো যারা আমার কাছে আসলে জানতে চেয়েছিলেন, জানতে চান, এরকম অনেকে আসলে প্রশ্ন করেছিলেন, সেই জন্য আমি আজকে এই ভিডিওটি করা। আমি একজন ব্যাংকার, ব্যাংকের সবকিছু এরকম ভাবে খুব ভালো না জানলেও নিজের যেটুকু জানা, যেটুকু বুঝি সেইটুকু থেকে বলা। প্রেশার নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, আসলে সকল ব্যাংকেই সকল কাজেই সকল চাকরিটাই প্রেশার। শিক্ষকরা সবচেয়ে বেশি রিল্যাক্সে থাকেন, কিন্তু ওইখানেও কিন্তু একটা প্রেশার থাকে, স্টুডেন্টদের ভালো কোয়ালিটি তৈরি করতে হবে, ভালো মানের প্রশ্ন করতে হবে, ভালো গাইডেন্স দিতে হবে, হ্যাঁ, ভালো রেজাল্ট কিভাবে করা যায়, বিভিন্ন যারা আসলে পরিশ্রম করতে চায়, ভালো কিছু করতে চায়, তাদের সব জায়গাতে আসলে কাজ করতে হয়। সকল চাকরিতে প্রেশার থাকে। বিসিএস ক্যাডারদের আমার কাছে মনে হয় আরো বেশি প্রেশার থাকে। যারা অ্যাডমিন, পুলিশ, আমরা ওদেরকে রাজকীয় মনে করি, কিন্তু ওদের প্রেশার আরো বেশি। রাত্রে দুটার সময় ফোন আসতে পারে, হ্যাঁ, পলিটিক্যাল চাপ থাকবে, উপর মহলের চাপ থাকে, কত কিছুতে থাকে। সেদিক দিয়ে ব্যাংকারের মনে হয় সবচেয়ে চাপহীন। শুধুমাত্র ব্যাংকে কাস্টমার সার্ভিস, ব্যাংকিং চাপটা একটু থাকে, সেটাও আপনি যদি ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন, আপনি যদি এক্সপার্ট হন, তাহলে আসলে কোনো কিছুই না। এবং ব্রাঞ্চ ওয়াইজ এই চাপটা কম বেশি হয়ে থাকে। যে ব্রাঞ্চে আপনি যোগদান করলেন সেখানে লোকবল কম, চাপটা একটু বেশি থাকবে, বেশি কাজ করতে হবে। এমন ব্রাঞ্চে যোগদান করলেন অনেক লোক, সেখানে আপনার হচ্ছে কাজ কম হবে, সেটাই স্বাভাবিক। সুতরাং আলটিমেট এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনার যেখানে যাওয়ার, যেখানে যাবেন সেখানে সেই কাজটা সেটা ভালোভাবে করলেই, এনজয় করতে পারলে আসলে সবকিছু ইজি। তো সবাই ভালো থাকেন। আশা করি আপনার আমার যে প্রশ্ন ছিল আপনাদের যে চয়েস লিস্টে, সেটা মোটামুটি ক্লিয়ার করে করতে পেরেছি। বাকিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজাতে পারেন যে আসলে ব্যাংকের আহামরি অন্য কিছু সাজানোর কিছু নাই। মেইন কথা, আমি ব্যাংকে চাকরি করতেছি, সব ব্যাংকের মোটামুটি একই কাজ কারবার, কারণ বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে সবাইকে চলতে হয়, সব সার্কুলার তাদের মেনে চলতে হয়। ব্যক্তিগত ব্যাংকার ব্যাংকের নিজের ব্যাংকের কিছু নির্দিষ্ট রুলস রেগুলেশন থাকে, বিশেষ কিছু কাজ থাকে, যেমন সোনালী ব্যাংকের সরকারের বিভিন্ন কাজ করে থাকে, এই জন্য এটাতে একটু কাজ বেশি থাকে। তবে আলটিমেট প্রফিট বেশি, আপনি ইনসেন্টিভ বেশি পাচ্ছেন, সুতরাং ব্যাংকারই যেহেতু, সুতরাং আপনি যেখানে কাজ বেশি হোক আর যাই হোক, আপনার প্রফিট বেশি, ইনসেন্টিভ বেশি, সেটাকে বেছে নেওয়া উচিত। এক নম্বর চয়েস অবশ্যই সোনালী ব্যাংক, দুই নম্বর রূপালী অগ্রণী, তারপরে বিডিবিএল বেসিক, এভাবে আপনি দিতে পারেন। ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, কর্মসংস্থান যেগুলো আছে, মোট দশটা সম্ভবত আছে। এই আর কি, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।